আমি আপনাদের সামনে স্পষ্ট বলি আমার বক্তব্যের কিছু ভাষা করা হয়ে যেত যুবক ছিলাম তো তখন এই ভাষার কারণে হয়তো ওরা মাইকেরাম আমার কথা একটু কষ্ট পেয়েছেন আমি আজকের এই লালখান বাজার মাদ্রাসা থেকে বলছি আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন বিশেষ করে আমার কমি অঙ্গ ওরা মাইকার আমরা আমি তাদের কাছে ক্ষমা চাচ্ছি আমি আপনাদের আমি আপনাদের সন্তান আমি আপনাদের বাচ্চা খেতে যে নামে তার পায়ে কাদা আগে আমি খ্যাত নেমেছিলাম কাদা লেগে চলে গেছে সেই কাদাগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে আপনাদের খেত এসেছি ইনশাল্লাহ বাকি জীবনটুকু যেন ওলামায় দেওয়ালামাই হকানি ওলামায় রব্বানি তাদের সাথে থেকে ইসলামের বিজয় দেখে যেতে পারি সেই জন্য আপনাকে দোয়া কামনা করছি এখন আমার একই কাজ নিউজের দিনে সকল দিনে বাতিলের উপরে তিনি হককে বিজয়ী করার জন্য বাংলাদেশের প্রান্তে প্রান্তে ছুটি যাওয়ার ইচ্ছা আছে ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন শুধু আমরা মাছ না আমাদের সঙ্গে এই বৃদ্ধরা থাকবেন যুবকরা থাকবেন জেনে রাখবেন কোন একটা বিপ্লব যদি তৈরি হতে হয় যুবকের রক্ত মুরুব্বীদের পরামর্শ ধনীদের অর্থ কয়টা বললাম আবার শোনেন ওসমানদের অর্থ ওসমান গনির অর্থ আলীর মতো যুবকদের আর ছায়া এই তিনটার সমন্বয় যখন ঘটে তখন বিজয় আসে এখন থেকে আমি ধন্যবাদ জানাই আমাদের হারুনিজাহ সাহেবের আব্বা মুক্তি ইসলাম চৌধুরী সাহেব কি অনেকে হয়তো হতো যারা দূরের তারা চেনেন না আমি যখন হারুন জাহা সাহেবের নামও শুনি না তখন ওনার নাম আমি শুনেছি এই বাংলাদেশে ইসলামের জন্য যারাই কাজ করেছেন সবাই বলতেন আমরা লাল খান বাজার মাদ্রাসায় মুফতি মুফতিহাস ইসলাম চৌধুরী সাহেবের কাছ থেকে এসেছি ওনার ওখানে আছি আমার মনে হচ্ছে আজকের এখান থেকে যেভাবে আমি দেখতেছি ভাই থেকে দেখতে পাচ্ছি আমি আশাবাদী যেই জাগরণের স্বপ্ন দেখেছিলাম দুই সালে যে ওদের গণজাগরণ মঞ্চের জবাব দেওয়ার জন্য ঝাড়ু দিয়ে পিটালে চলবে না অন্ধকার দূর করতে আলোর মশাল জ্বালাতে হবে সেজন্য জন্য গণজাগরণ মঞ্চের অন্ধকার দূর করার জন্য তাহিদের আবার মশাল নিয়ে ময়দানে নেমেছিলাম আজকে আমি লালখান খান বাজারে দেখতে পাচ্ছি সেই মশাল জ্বলতে চলতে সুতরাং যখন আমাকে আহাজ হাদিস বলে প্রচার করা হলো তা দিয়ে কাজ হলো না এরপরে ধরল সবচেয়ে বড় অস্ত্র জঙ্গি এই জঙ্গি শুধু আমাকে নয় যেই কোন ইসলামের জাগরণ তৈরি করার মতো কোনো প্রোগ্রাম নিয়ে মাঠে এসে তা জঙ্গি বলা হয়েছে সুতরাং আমাদের পিছনে এখনও লাগা আছে এখন থেকে যদি আমাকে বা অন্য কাউকে যে কোনো আলেমকে যদি কোনো তকমা দেওয়া হয় যদি কোনো রকম মত দেওয়া হয় সেটা হোক মামুন হক হোক হারুন এজাহার হোক জসিমুদ্দিন রহমানি হোক গুনবি হোক আলী হাসান সামা হোক রফিউল ইসলাম মাদানি এরকম আরো যাদের নাম না জানা আছে আপনারা প্রত্যেকটা আলেমের পক্ষে ঢাল হয়ে ইনশাল্লাহ তাদেরকে বাঁচাবো রক্ষা আপনারা সেই ঢাল আপনারা সেই যুবক যারা রসুল সাল্লাহ সাল্লামকে ওদের ময়দানে তিনি একা হয়ে পড়েছেন তীর তরবারি আগাত আসছে সাহাবাইকে আমার নিজেদের বুকটাকে ঢাল সরকিতে দিয়েছেন আমি চাই বাংলাদেশের ছাত্র জনতা যারা পুলিশের গুলির সামনে নিজের মুখ পেতে দিয়েছ আবারও যদি কোনো আলেম উপর আক্রমণ আসে কোন আলেমকে জেলে ঢুকাবার চক্রান্ত করা হয় তোমাদের সে বুকের তাজা রক্তের মাথা করতে আবা হামারা একই কাম ইন্তিকাম ভাই রামা এই ময়দানে যদি অবতরণ হন জেনে রাখবেন তারা মরে না মরে না ওই জন্য বলছিলাম কত্নে হোসাইন দর হাফিকত মর্গে জিদ হে হেসলাম জিন্দা হো তা হে হার কার বাত সুতরাং কোনো বাতিলের রক্তচক্ষুকে ভয় না আমাকে দুই দুইবার পুরস্কার দর্জন নেওয়া হয়েছে আমি জেলখানার বলতে চাচ্ছি না ওটা আমার মধ্যে আল্লার মধ্যে থাকবে কিন্তু আমার সবচেয়ে বাধা লেগেছিল। আপনারা শোনা দরকার এটা আমাকে বলা হয় রহমান সাহেব কথা তো অনেক বলেছেন অনেক শক্তি দেখিয়েছেন আল্লাহ আপনা আল্লাহ আপনাকে দেখে না আল্লাহ ব্যস্ত আছে কোরআনে বলা নাও শুনেন কি বলে শুনেন নাওজ বিল্লাহ পরে পরে শুনেন কি বলে তারা বলতে চায় কোরআনে আছে ওই যে ইয়াসআলুহু মা ফি আসসামাওয়াতি ওয়াল আউদি কুল্লাই ইয়া মিনহু ফি শান কই যে আল্লাহ তো এখন ব্যস্ত আছে শান মানতার ব্যস্ত বুঝাইছে যে আল্লাহ তো এখন ব্যস্ত আছে সানা ফুরুগুলাকুম ইয়া সাকালান আল্লাহ আমাদেরকে ফেরত দিছে ধরবো তো যখন ধরবে তখন বুঝবে এখন তো আমরা আপনাকে ধরছি এখন আমরা যা করি আল্লাহ আমাদের ধরবে না চিন্তা করেন কোরআন কি কত অপব্যাখ্যা করছে এটা নিশ্চয়ই কোন আমি তখন প্রতিবাদ করেছিলাম এরপরে আমাকে ক্রোস ফায়ার নিয়ে গেল আমি আপনাদেরকে বলছি আমাকে যখন ক্রোস ফায়ার নিয়ে যাওয়ার হোক চোখ বাধা হাতে হ্যান্ড কাপ লাগানো আমার মনে হচ্ছিল আমি এই এখনই পাখি যেমন উড়াল আগে হালকা হয়ে যায় বিমান যেমন আকাশে হয়ে যায় এখনই উঠবে ঠিক তেমনি ভাবে আমি আল্লাহর কাছে চলে আল্লাহ ছিলাম কেন পারবে বলি দেরি সহ্য হচ্ছে না এমন একটা আশা নিয়ে অপেক্ষা করছিলাম আমি মনে করি তখন যদি আমাকে গুলি করা হতো হয়তো আমার মাঝে আর আল্লাহর সাথে সাক্ষাতের মাঝে শুধুমাত্র গুলিটাই ব্যবধান